আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব ডিম আলুর ঘাঁটি। তার জন্য প্রথমে আমি ডিম এবং আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন ডিম এবং আলু আমি ভালোভাবে ছিলে নিয়েছি। এখন একটি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা কিন্তু অনেকক্ষণ তাপ দিয়ে নিয়েছি। আর তেলটা হচ্ছে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর হচ্ছে ডিম দিতে হবে, তাহলে ডিম আর কড়াইয়ের সাথে লেগে যাবে না। আমার তেলটা গরম করা হয়ে গেছে। এখানে আমি ডিমগুলো দিয়ে এখন সামান্য কিছু পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে ডিমগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। এই যে আমার ডিমগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ডিমগুলো একটি একটি করে উঠিয়ে নিব। এখন এই কড়াই হচ্ছে রান্না করব। এখানে প্রথমে আমি গরম মশলা দিয়ে দিলাম এবং কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা এবং গরম মশলা এগুলো ভালোভাবে আমি ভেজে নিব। আর পেঁয়াজে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় তো ততক্ষণ আমি ভেজে নিব। এখন হচ্ছে আদা বাটা রসুন বাটা দিব। তো আদা বাটা রসুন বাটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আদা বাটা দিয়েছি 1.5 চামচ, রসুন বাটাও 1.5 চামচ। এখন আদা রসুন এগুলো আমি তেলের মধ্যে আরও কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হয়ে যায়। তো এখন হচ্ছে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিব। হলুদ গুঁড়োটা পরিমাণ মতো দিয়েছি, আর মরিচ গুঁড়ো হচ্ছে স্বাদ অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর ধনিয়া গুঁড়ো দিয়েছি 1.5 চামচ, জিরে গুঁড়ো 1.5 চামচ। এগুলো এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না উপরে তেল ভসে উঠে। এখানে মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখানে মেশ করে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিব। আর অল্প কিছুক্ষণ সময় নিয়ে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিব। আর আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব অল্প কিছু সময়ের জন্য। এরপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এই যে দেখুন, পরিমাণ মতো কিন্তু আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারি না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে একটু বলক এসেছে এখানে, তারপর কিন্তু আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে তরকারির ফাইনাল লুক। তরকারি কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায়।